বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র আটার তৈরি এইরকম নরম ফুটবলের মতো ফুলকো luchi recipe. আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এইরকম বলের মতো ফুলকো লুচি বানানোর ইম্পর্ট্যান্ট কিছু টিপস আছে, আজকে সেই টিপসগুলো শেয়ার করব। এখানে আমি বসুন্ধরা প্যাকেট আটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আটাটা নিয়ে নিতে পারেন। একটা মিক্সিং বল নিয়েছি, আটা নিয়েছি 1 কাপ, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, রান্না করা সাদা সয়াবিন তেল নিয়েছি 1 টেবিল চামচ। এখন আটা আর তেল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি রুটির মতো করে বেলে নেব। একটু আটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। তবে রুটির চাইতে সামান্য একটু মোটা হবে, খুব বেশি পাতলা হবে না, আবার মোটা হবে না, তবে রুটির চাইতে সামান্য একটু মোটা হবে। একটা পিৎজা কাটা দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন, গোল করতেও পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। চুলার উপরে আগে থেকে তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। চুলার জালটা কিন্তু কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না বা মিডিয়াম হিটেও রাখা যাবে না। মিডিয়াম হিটের চাইতে হালকা একটু লো হিটে রাখতে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার চুলার জালটা কেমনটা আছে। মিডিয়ামের চাইতে লো হিটে রেখে দিবেন, দেখবেন প্রতিটা লুচি এরকম বলের মতো ফুলে যাবে। আমি বেশ কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে বলেন একটা ফুলে পরেরগুলো ফোলে না, দেখবেন আমার প্রতিটা লুচি এরকম বলের মতো ফুলে যাবে যদি টিপসটা ফলো করেন। চুলার জালটা যদি বেড়ে যায় তাহলে কিন্তু ফুলবে না। আমার প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, যার কারণে কর্নার সাইডটা ভালোভাবে ফুলতেছে না। চুলার জালটা কেমন আছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, নিচের এবং উপরের অংশ কিন্তু ভাজা ভাজা হচ্ছে না। এখন আমি এভাবে উল্টে পাল্টে একে একে সবগুলা ভেজে নিয়েছি। দেখেন প্রতিটা লুচি কিন্তু ফুলের মতো একদম বলের মতো ফুলে গিয়েছে। সবজি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।